আসসালামু আলাইকুম, আমি ইয়ার বাচ্চু প্রতিদিনের মতো শুরু করতেছি আজকে আর একটা নতুন ভিডিও। তো দেশ বিদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। তা আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি আগে। দর্শক, আমি আছি আজকে আমাদের কুমিল্লা কোটবাড়ি রোড দিয়ে যে ইনসাফ হাউজিং আছে, ওই ইনসাফ হাউজিংয়ের ভিতরে আছি। তো ইনসাফ হাউজিংয়ের ভিতরে এই যে আমি দেখাচ্ছি, এই হলো ইনসাফ হাউজিং। এই যে সাদা বিল্ডিংটা দেখছেন, দেখতে পাচ্ছেন, এই সাদা বিল্ডিংটার সামনে দিয়ে ইনসাফ হাউজিংয়ের যে মেইন রোডটা এটা আছে। তো আমি এটা দিয়ে একটু, এটার পরে দিয়ে একটু পশ্চিম দিকে আসছি। পশ্চিম দিকে এসে ইনসাফ হাউজিংয়ের যেহেতু একুশ ফুট রাস্তা ঢুকছে পশ্চিম দিকে, একুশ ফুট রাস্তা ঢুকে তারপর সামান্য ঢুকে প্রায় তিনশো ফিট ঢুকে তারপরে আবার তিনশো ফিট আসলাম দক্ষিণে। দক্ষিণে এসে ওখানেও আবার একুশ ফুট রাস্তা, তারপরে আসলাম আমি পনেরো ফিট রাস্তায় শাখা রোড। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, আর এই রাস্তাটা হলো পূর্বমুখী হয়ে এখানে একটা প্লট আছে। এই রাস্তাটা পূর্বমুখী, কিন্তু আমি এখন আছি পশ্চিমমুখী হয়ে। তো ঠিক আছে দর্শক, এখন আমি আছি দক্ষিণমুখী। এই যে কর্ণফুলী হাউজিং, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে কর্ণফুলী হাউজিং জুম করে দেখালাম। আর এখন আছি আমি পূর্বমুখী হয়ে। তো ইনসাফ হাউজিংয়ের ব্যাপারে আমার আপনারা অবশ্যই ভালো করে জানেন, বড় হাউজিংয়ের ভিতরে কুমিল্লা ইনসাফ আর কর্ণফুলী। তো দুইটা দুই দিক থেকে আসতেছে, একটা দক্ষিণ দিক থেকে আসতেছে আর এটা উত্তর দিক থেকে যাচ্ছে। মোটামুটি ইনসাফ হাউজিং এখন একটু ভালো অবস্থায় আছে, রাতারাতি চেঞ্জ হচ্ছে, মোটামুটি বেচা কেনাও ভালো হচ্ছে, পড়াটা হয়ে যাচ্ছে। আর ইনসাফ হাউজিংয়ের রাস্তার কথা আসলে কাউকে বলতে হয় না, রাস্তাটা সম্পূর্ণ প্রশস্ত রাস্তা, এত বড় রাস্তা আর অন্য কোনো হাউজিং তেমন একটা নেই। তো ঠিক আছে দর্শক, আমি যে প্লটটা নিয়ে কথা বলবো, এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, বারো শতকের প্লট। না ও বারো শতক না মানে ভাই, বারো শতকের প্লট আছে। কেউ যদি এককভাবে নিতে চান তাও পারবেন, আর যদি কেউ দুই ভাগে নেবেন ছয় শতক করে তাও নিতে পারবেন। তো মোটামুটি রাস্তার রাস্তার সাইড ভালোই পাইছে, প্রায় না পনেরো ফিট রাস্তা, এবং পনেরো ফিট রাস্তার পাশে মোটামুটি প্লটটার পাশে মুখপাত হলো আপনার প্রায় তিরানব্বই ফিট, টোটাল তিরানব্বই না, টোটাল তিরানব্বই ফিট। আর যদি মিলেমিশে আসলে যদি তিনজনে নেন, মিলেমিশে যদি নেন তিনজনে নিলেও নিতে পারবেন দুই ঘন্টা করে। এটা হলো আপনাদের সুবিধার্থে, কেউ আছে এককভাবে সম্ভব না, তিনজনে মিলে নেবেন তাও নিতে পারবেন। সুন্দর প্লট আছে একবারে, যেহেতু মুখপাত পাইছে। আপনার তিনজনে যদি মিলেমিশে নেন, তিনজনে মিলেমিশে নিলেও দুই ঘন্টা করে তিরিশ ফুট করে সামনে মুখপাত পাবে, সুন্দর সুন্দর হয়, সমস্যা নেই, সুন্দর হয়, দুই ইউনিটের বাড়ি হয়। তো ঠিক আছে দর্শক, আমি এই যে প্লটটা দেখিয়ে দিলাম, এই প্লটটাই সম্পূর্ণ বরাট। আর ইনসাফের সিস্টেম তো বোঝেনি, সম্পূর্ণ দায় দায়িত্ব সব কিছু, মানে কারেন্টের লাইন হইতে শুরু করে এগুলি সব ইনসাফের ভিতরেই দায়িত্ব। আচ্ছা মনির ভাই, আমি আরেকটা কথা জানতে চাচ্ছি, এখান থেকে রাস্তা থেকে তো তাদের থেকে কোনো জায়গা কাটবে না, কোনো জায়গা কাটবে না, রাস্তার থেকে কোনো জায়গা কাটবে না।
কোনো জায়গা কাটবেন না, কোনো জায়গা কাটবেন
আর আপনাদের ইনসাফের এমনি কোনো সিস্টেম আছে না তাদের প্রতি কোনো, যারা কিনবো তার ইনসাফকে কোনো টাকা টোকা দিতে হয় এরকম কোনো কিছু, কোনো সিস্টেম নেই, সিস্টেম নেই।
না, না না, এমন কোনো ইয়া নাই, না না সিস্টেম এটাই মানে এই এই দাম দর দামের ভিতরে চলে গেল দামের।
যেটা মানে দাম ধরে দিল, দামের ভিতরে চলে গেল, দামের মধ্যেই চলে গেল, ঠিক আছে। তো ঠিক আর দর্শক, যিনি এখানে ওই ইনসাফের আরেক হাউজিংয়ের এক পার্টনারের সাথে সরাসরি উনি যুক্ত আছেন, আমি সরাসরি ওনার ওনার সাথে কথা বলেই এই অ্যাডটা দিছি। তো যাই হোক, আসলে একজন ছাড়া তো আর সরাসরি খবর পাওয়া যায় না, আমার সিস্টেমটা হলো এরকম, একজনের মাধ্যমেই খবরটা পাই, তখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ঠিক আছে দর্শক, আমি এটার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, ঘন্টা হিসেবে নিতে পারবেন, প্রতি ঘন্টা বত্রিশ লক্ষ টাকা ঘন্টা আছে আস্কিং রেট। তারপরেও এখানে একটু একটু উনিশ বিশ হবে, একটু কথা বলার সুযোগ আছে। তবে আহামরি আকাশ পাতাল তেমন কোনো কিছু হবে না, আপনারা ভালো করেই জানেন আমি আকাশ পাতাল ব্যবধান দিয়ে কোনো ভিডিও দেই না। যে উনিশ বিশ সেটা মালিকরা একটু স্বাভাবিক হাতে রাখে, কারণ এক কথায় বলে মানুষ কথায় বলে যে এক কথায় কাজ চলে না, এক কোবে গাছ কাটে না। আসলে আমাদের বাংলাদেশের কালচারটা এরকম হয়ে গেছে, আসলে শুধু বাটা দোকান ছাড়া আর কোনো কোনো কিছুর মধ্যেই এক কথায় চলে না। তো যতই কম দেখ আপনারাই কম চাইবেন, এটাই স্বাভাবিক। আর মালিকরাও এটা জানে যে আমি হয়তো যতই কম দেই অন্তত পঞ্চাশ হাজার এক লাখ টাকা হলেও আমার কমাতে হবে। তো ওই হিসাব করেই আসলে প্রত্যেকেই অন্তত সামান্য উনিশ বিশ একটু হাতে রেখে একটু কথা বলে। তো ফিক্সড রেট, যেহেতু জায়গা জমিনের ব্যাপারে ফিক্সড রেট চলে না। তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ঘন্টা বত্রিশ লক্ষ টাকা হলে আমাকে কল করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।